বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটাও ইফতারের আগ মুহূর্ত থেকে শুরু করছি। আর আজকে তো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের ইফতার দেওয়া হচ্ছে, তো কয়েকবার ইফতার দিয়ে নিচ্ছি। আর তারপর তো আমরা বসে পড়েছি ইফতারের জন্য। তো এখানে অনেক কিছুই ছিল, তো একটু একটু করে সব কিছুই প্লেটে রেখেছি আর সবাইকে ইফতার দিয়েছি। আজকে সারাটা দিন অনেক কাজ করা হয়েছে, অনেক কিছুর আয়োজনই করেছিলাম আর সব কিছু এখানে নিয়ে বসে পড়েছি, সবাইকে দিয়েছি। তো এখন তো আজান দিয়ে দিল, আমরা এখন ইফতার করব আলহামদুলিল্লাহ। প্রথমে পানি খেয়ে নিলাম, তারপর তো একটু একটু করে সব কিছুই খাবো, শরবতটাও খেয়ে নিচ্ছি। তো সারাদিন অনেক কাজের পরে ইফতারের সময় ঠান্ডা ঠান্ডা এক গ্লাস শরবত খুবই ভালো লাগছিল আর খুবই মজা ছিল। তারপর তো একটু খেজুর খেয়ে নিলাম আর একটু একটু করে সব কিছুই খাচ্ছি। বাচ্চারাও ফল খেয়ে নিচ্ছিল, সব কিছুই খাচ্ছিল। প্রতিদিনের মতো আজকের ইফতারটাও আলহামদুলিল্লাহ ছিল। আর আজকে যতটুকু ইফতারের আয়োজন করতে পেরেছি, যাদেরকে দিয়েছি, আত্মীয় স্বজন প্রতিবেশী, তাদের সাথেও ভাগাভাগি করে ইফতার করতে পেরে আমাদেরও খুব ভালো লাগছিল। তারপর তো একটু একটু করে খেয়ে নিচ্ছি আমরা সবাই। তো এখানে ডিম চপটা আছে, এখন সবাইকে দিয়ে দিচ্ছি, আমিও খেয়ে নিব। সবাই খাচ্ছে, আমার বাচ্চারা। সে মেয়ের বাবা তো ঢাকা, সে বাড়িতে আজকেও আসতে পারেনি। তো আলহামদুলিল্লাহ ডিম চপটাও খুব মজা হয়েছিল। আর সারামণি তো এখনও শরবত খাচ্ছিল, তো এখন ও খেয়ে নেবে ডিম চপ, আমিও খেয়ে নিচ্ছিলাম। তো আস্তে আস্তে খেয়ে নিচ্ছিলাম সব কিছুই একটু একটু করে, কারণ অনেক কিছু আয়োজন করা হয়েছিল। তো সব কিছু একটু একটু করে খেয়ে নিচ্ছি আমরা, একটু একটু করে আস্তে আস্তে খাচ্ছিলাম। আর আমরা নামাজও পড়তে গিয়েছিলাম, নামাজ পড়ে এসে তারপরে একটু একটু করে খাচ্ছি। প্রথমে তো একটু ফল খাওয়ার পরে নামাজে চলে গিয়েছিলাম, তারপরে এসে একটু একটু করে খেয়ে নিচ্ছি। বুট বুড়া সব কিছুই খাওয়া হচ্ছিলো, আলুর চপ, বেগুনের চপ, আর এই হচ্ছে ধনিয়া পাতার চপ। তো এখন সবাইকে একটু একটু করে দিয়ে নিচ্ছি। আমরা সবাই মিলেই এই চপটা খেলাম, খুবই মজা ছিল। আর এখন রমজান মাস, আর এই রমজান মাসে তো ইফতারের সময় এই ভাজা পোড়া না হলেই চলে না, খুবই ভালো লাগে, খুবই মুখরোচক একটা খাবার, খুবই মজার, সবাই খুব পছন্দ করেই খায় বাচ্চারা। তারপর মাঝে সাঝে দু একদিন খিচুড়ি বা বিরিয়ানি বা বোয়া রান্না করা হয় মুখের টেস্ট পাল্টানোর জন্য। তো এখন সবাই তো খাচ্ছে, আমিও খেয়ে নিচ্ছিলাম, আর অনেক কিছুই ছিল। তারপরে তো মুড়িটা মেখে নিলাম, আর এখন আমরা মুড়ি খাবো। তো মুড়ি খেতে খেতে বিদায় নিচ্ছি আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি কমেন্টস করবেন, আর আমার ছোট্ট চ্যানেলটি বড় করে তুলবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।